প্রাথমিক স্তরে সেমিস্টার ডাক্তার পলিসি ডিসিশন এডুকেশন যখন ইউ আর এডুকেশন মিনিস্টার বাট প্লিজ রিমেম্বার ইফ দেয়ার ইজ এ নিউ পলিসি ডিসিশন প্লিজ দিদি আমি ওটা আমি দেখি পরশু কথা বলে পরশু দিন রাতে প্লেস করেছি আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন আগে কি করে আমি কোনো কথা শুনতে চাই না পাবলিক তো জেনে আমি

একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না স্কুলে এগুলো হয় না স্কুল যা প্রথা চলছে তাই চলবে স্কুলে কোনো সেমিস্টার সেমিস্টার চলবে না